Good morning everyone, welcome back to my channel to new blog. এখন বাজে 9:35। সকালবেলা উঠে এই জল আনা হয়ে গেছে, এই সব জল এনেছি। আর এইটা হচ্ছে খাওয়ার জন্য কেনা জল। বাবু গেছিল বাজারে, বাজার থেকে মাছ নিয়ে এসছে। এই যে বাটা মাছ, আর এর মধ্যে আছে প্যাকেটের মধ্যে জিওল মাছ। ওইদিকে বাবু খাচ্ছে, বাবুর খাওয়া হয়ে গেছে। আর এই ডিমগুলো ধুয়ে রাখলাম, ডিমগুলো নিয়ে এসেছিলো। ধোয়া মানে ওই একটু সার্ফে গোলা জল দিয়ে ধুয়ে রাখি, তাহলে পরিষ্কার থাকে। ধুয়ে রেখে দিই তারপরে। এখন বাজে 12:12, এই রেডি হয়ে বেরোলাম। ওই যে মা দাঁড়িয়ে আছে পেছনে। আজই আবার দেখি ট্রেনে কি কাণ্ড ঘটায়। সকালবেলা তো ওয়েদার মেঘলা মেঘলা ছিল, এখন আবার ঠিক হয়ে গেছে, রোদ উঠে গেছে। আজকে মোটামুটি টাইমে নেমে গেছি, রানাঘাটে বসে আছি এখন। বনগাঁ ট্রেনের জন্য ওয়েট করব, বসে আছি। এখন বাজে 1:24। আমি তো রানাঘাটে নেমে 1:08-এর বনগাঁ ট্রেনটা ধরি, ওটা আসে শান্তিপুর থেকে। শান্তিপুর থেকেই আজকে 27 মিনিট লেটে ছেড়েছে। মানে ভূমিকম্প হয়ে যাক, সাইক্লোন হয়ে যায়, সুনামি হয়ে যাক, পৃথিবী উল্টে যাক, যা খুশি হয়ে যাক, এই ট্রেনটা কোনো দিন টাইমে আসবে না। তাও লেট একটু একটু না, এত লেট করে। অলরেডি 28 মিনিট লেট, এখন কালীনারায়ণপুর ঢুকছে। ট্রেন 2:20-তে ঢুকছে গোপালনগরে। ঝাড়ুটাকে দেখা দরকার, মানে মিউজিয়ামে ওইটা রাখা দরকার। এখানে চলছে মোটামুটি ক্লাসরুমটা পরিষ্কার পর্ব, অনেকটা নোংরা হয়ে গেছিলো, তাই নিজেরাই ঝাড় দিয়ে পরিষ্কার করছে।
ধুলোতে সাদা সাদা হয়ে গেছে রুমটা।
আর ক্লাসে আজকে হলো বিশপ স্লিভ, এই কাপড় কেটেছে, আর এইদিকে এই রেডি হয়ে গেছে মোটামুটি, সেলাই করাটা বাকি।
কাঠিম অনেক এরকম একটা করে করে দেবো।
বাজে এখন 5:30, সবাই বেরিয়ে গেছে ক্লাস থেকে, ক্লাস একদম ফাঁকা এখন। কয়েকজন বাড়ি চলে গেছে আর কয়েকজন গেছে সবজি বাজার করতে, করে এখানেই ফিরবে। মানে এখানে আজকে হাট বসে, হাটবার আজকে, তাই সবজি বাজার করতে গেছে। আমি আমার টাইমে বেরিয়ে যাব, একা একা বসে আছি এখন, একদম ফাঁকা ক্লাস। বাজে 6টায় ক্লাস থেকে বেরোচ্ছি, টোটোয় উঠবো। 6:10 বাজে গোপালনগর স্টেশনে এলাম। আর রাসের মেলা এখনো আছে, আরো দুদিন থাকবে।
মহাদেব বলছে, দেখে যেন মনে হচ্ছে এই কঙ্কন মনে মনে চিন্তা করেছে যে হলো শিবা পরায়ণা কৃষ্ণ ভক্তের হাতে স্থান পেয়ে।
বাজে এখন 6:50, এই রানাঘাটে এসে পৌঁছালাম। আর গেদে লোকাল এখন আছে শিমুরালিতে, মানে রানাঘাট থেকে আরো 3টে স্টেশন তারপরে। ও মা, আজকে দরজা খোলো নি?
Welcome, welcome, welcome.
সব গেট দরজা সব বন্ধ আজকে।
আচ্ছা, খুলে নাই তো?
না।
হ্যাঁ।
মা,
গরমে ঠান্ডা পড়ছে তো মাথায় কিছু দেস না কেন রে? হ্যাঁ,
আজকে তো ঠান্ডা কম।
আজকে ঠান্ডা কম কোথায়?
কমই তো।
আজকে তার বেশি ঠান্ডা, তো চটি করে বের করতে বলতেছি।
ভাত বসাচ্ছ?
হ্যাঁ।
বাজে এখন 9:15, এই খেতে বসবো এখন।
আজকে রান্না হয়েছে আমার ফেভারিট কচুরলতি ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে, না?
হুম।
আর এটা হচ্ছে মশলা দিয়ে
হুম হুম।
সরপুঁটি মাছ,
সরপুঁটি মাছ, ধনে পাতা পেঁয়াজ দিয়ে।
মশলা কোথায়? ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ দেবো না।
আর এটা হচ্ছে সেই অনেক রকমের মেশানো শাক,
তেল ছাড়া।
তেল ছাড়া শাক, মায়ের স্পেশাল। ও মগদা হাত ধুই, আর বাবুর রুটি। ও মা দেখো আকাশে কত তারা। এই বাজে এখন 10টা, আমাদের খাওয়া দাওয়া শেষ, একটু বাইরে এলাম। দেখো মা, এই তারাটা কত বড়,
সন্ধ্যা দাদা, ও এ বাবা, কি ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
পুরো জল জল করছে, একটা বড় তারা। ঠান্ডা, কত কত বড় একটা তারা।
সুন্দর।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.